গরুর মাংস?
হ্যাঁ বাবা।
গরুর মাংস পাইলি কই?
বাবা, আসার সময় দেখি যে একটা বাড়িতে অনুষ্ঠান হইতেছে, তা ওইখান থেকে আমি চুরি করে নিয়ে আসলাম।
হ্যাঁ?
চুরি করে নিয়ে আসলাম।
চুরি করলি কে?
তুমি খাইতে চাইছো, এই জন্য আমি কবে মরি যাও না যাও তা ঠিক আছে, এই জন্য আমি ওইখান থেকে চুরি করে নিয়ে আসছি।
হ্যাঁ বাবা, চুরি করা পাপ বাবা, চুরি করার জিনিস আমরা খাইও না। আমার দুদিন পরে আমার দুদিন পরে আমার কবরে যেতে হবে, তুই আমার চুরি করা জিনিস খাওয়াইতে চাই।
ভাই, আপনি কি ভাঙারি কিনেন?
হ্যাঁ, আমি তো ভাঙারি কিনি।
আমার কাছে কিছু বোতল, পুরানা বোতল ছিল, সারাদিন টোকাইছি।
দেখি তোরা কি বোতল নিয়ে আসছে, 1 কেজি হয় না, 1 কেজি তো হয় না বেটা। 8 টাকা দাম হয়, যা তোর 10 টাকার মধ্যে ডাল।
আর একটু বেশি দিলে হয় না, সারাদিন বোতল টোকাইছি।
2 টাকা আমারও লস হইতাছে। রাখ, তোরা এইসব বোতল নিয়ে আস, কম বোতল নিয়ে আয় আর লস করো। এদিকে হয়েছে?
হ্যাঁ হয়েছে হয়েছে।
হ্যাঁ, এদিকে টাকা নিয়ে যা। তোরা এইসব বোতল কম নিয়ে আস, আমার লস হয়ে যেতেছে, 2 টাকা লস হয়েছে, যা।
সারাদিন বোতল ঢোকাইলাম, 10 টাকা পেলাম। আমার আব্বা তো অসুস্থ, এই 10 টাকা দিয়ে কি নিয়ে যাবো? দেখি একটা রুটি পাই কিনা।
সংগ্রামী খুব দামি, সে যে খুব দামি।
ভাই, এই রুটির দাম কত?
10 টাকা, 10 টাকা। এ টোকা, এ সারাদিন বোতল টোকা, তুই হাত দিছিস কে? হাতে ময়লা আছে না?
একটা রুটি দেন।
10 টাকা
দেন, একটা রুটি দেন।
বাবা বাবা বাবা
বাবা শুধু বাবা নয়, এক সৈনিক।
আব্বা, আব্বা, আব্বা।
মানিক।
হ্যাঁ।
আচ্ছা।
সংগ্রামী সেজে সংগ্রামী।
সারাদিন বোতল টোকাইয়া একটা রুটি নিয়ে আইছি।
তুমি খাইছো?
হ্যাঁ, আমি খাইছি।
কি খাইছো বাবা?
আমি একটা রুটি খাইছি।
আর?
আর কিছু খাই নাই। সারাদিন বোতল টোকাই 1 কেজির মতো বোতল পাইছি, তাই বেচে তোমার জন্য একটা রুটি নিয়ে আইছি।
কত আর রুটি খাবো? আরে ভালো মন্দ খাওয়ার মনটা চায়, বুঝছো?
হ্যাঁ, এই রুটিটা খাও।
বাবা, বাবা, বাবা শুধু বাবা নয়, এক সৈনিক।
আহ
কেটে যায় জীবন সে যে দৈনিক।
পানি দাও। রুটি আর খাইতে মন চায় না বাবা, আর গরুর গোস্ত দিয়া
সংগ্রামী সেজে
হ্যাঁ,
ভাত খেতে মন চায়।
সংগ্রামী,
আহ
সারাদিন বোতল বেচে 1 কেজির মতো বোতল পাইলাম, তাই নিয়ে তোমার জন্য রুটি নিয়ে আসলাম।
খুব দামি খুব দামি বাবা।
আহ আহ
এখন আমি এই টাকা নেই, এখন কিভাবে নিয়ে আসবো তোমার জন্য গরুর গোস্ত আর ভাত?
আহ বাবা, শেষ বয়সে যদি একটু আমার গরুর মাংস খাওয়াই যা আর ভাত খাওয়াইতে মনে হয় ভালো হইতো বাবা। আমি আর রুটি খাবো না বাবা, আমি আর রুটি খাবো না।
আব্বা, এই রুটি আমি এখানে রাখলাম, দেখি আমি গরুর গোস্ত কোনো জায়গায় পাই নাকি।
আহ আহ
এইখানে রাখলাম, হ্যাঁ খাইয়েন আপনি।
আচ্ছা,
বাবা শুধু বাবা
হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
নয়, এক সৈনিক।
আহ
কেটে যায় জীবন সে যে দৈনিক।
আহ।
সংগ্রামী সেজে সংগ্রামী, খুব দামি সেজে খুব দামি বাবা।
আরে এখানে মনে হয় কোনো অনুষ্ঠান হইতেছে, এখানে দেখি কোনো ভাত তরকারি পাওয়া যায় নাকি। আমার আব্বা অসুস্থ।
বাবা বাবা।
এই বেটা টুকের বাচ্চা, এটা একটা অনুষ্ঠান বাড়িতে, এর মধ্যে হাত দিছিস, এগুলো জিনিস নষ্ট হয়ে যায়। এ মুনাইম ভাই, এদিকে আসেন তো।
মুনাইম ভাই, এই টোকাইয়ের বাচ্চা এগুলোর মধ্যে হাত দেয়, এই জিনিস যদি নষ্ট হয়ে যেত মানুষজন খাইবো কেমন?
হ্যাঁ, কি হয়েছে? কি করছে হয়?
ওই যে হাতাইতেছে পাতিল পাতিল।
আরে আমার এত বড় অনুষ্ঠানে খাওয়া দাওয়া তুই নষ্ট করে দিছিস টোকাই।
আরে কি কম কোন
হ্যাঁ, এ শালা, রে কি করছিস এগুলেন? আরে শালা নষ্ট রে।
পাতিল মাতিল সব খাবার দাবার সব উঠাই নিয়েছে।
হ্যাঁ, এ কোনটা দিয়ে নিছিস? কোনটা দিয়ে নিছিস? এদিকে আগে, এদিকে আগে।
আল্লাহ মনে হয় একবারে লাফায় করতেছে।
হ্যাঁ, কোনটা দিয়ে নিছিস? এ শালা নিগা, পিটাও পিটাও, ওদিক পিটাও শালা সব। ধর ধরো ধর।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ভাই ব্যাপার কি, ওরা মারতেছেন কে?
এই অনুষ্ঠান
ছাড়েন ছাড়েন না, ছাড়েন আপনি ছাড়েন।
আরে ভাই, আমি অনুষ্ঠান করতেছি, এই যে টোকাইয়ের বাচ্চা, এই জায়গায়, এই যে এই যে এই জায়গায় এই হাত না ধুয়ে এর কি অবস্থা দেখেন দিই, এই অবস্থা, এই যে এই জায়গায় হাত দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শোনো, তুমি তো টোকাই না, বোতল টোকা, ভালো কথা। তুমি এই যে এত সুন্দর মানুষের জন্য খানা রান্না হচ্ছে, তুমি এই খানাগুলোর মধ্যে হাত দিচ্ছ কেন? কি সমস্যা তোমার বলো?
ওর কোনো সমস্যা না তো, ওই এইসব স্বভাব ওর।
না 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 না, আগে জিজ্ঞেস করি না, বলো বলো তোমার কি সমস্যা?
আমার কোনো সমস্যা নেই,
সমস্যা নাই? তা তুমি খানার মধ্যে যে হাত দিলা,
আমার বাবা অসুস্থ।
তোমার বাবা অসুস্থ?
হ্যাঁ, আমার বাবা, আমাদের বাসা ওইদিকে।
কোথায় তোমাদের বাসা কোথায়? ওইদিকে।
হ্যাঁ, আমার বাবা অসুস্থ, উনি বলছে, বলে আমি একটু গরু গোস্ত আর ভাত খাবো।
তোমার বাবা অসুস্থ?
এখন তো আমরা বোতল টোকাই সারাদিন 1 কেজি বোতল পাইছি, আমি 1 কেজি বোতল দিয়ে একটা রুটি নিছি, রুটি খায় না, ওই প্রতিদিনের রুটি খাই আর ভালো লাগে না। আমাকে বলছে যে একটু গরু গোস্ত আর একটু ভাত নিয়ে খাওয়াইতে পারলে ভালো হইতো। আমি তো পারি না, কিনতে পারি না। এখন এদিক দিয়ে যাচ্ছিলাম, আমি দেখলাম যে এখানে কত অনুষ্ঠান হচ্ছে, দেখতেছি কেউ নাই, এই জন্য আমি এই কাজটা করছি।
ওর কথা
এসব অভিনয়, সব অভিনয়, এ শালার ভূতের এসব অভিনয়, অভিনয়,
ভাই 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 ভাই
মায়েরা মনে হয়
সব অভিনয়।
ভাই ভাই ভাই, আচ্ছা আচ্ছা, আপনার যদি সময় থাকে, হ্যাঁ আপনার সময় থাকলে আমরা ওর বাসা পর্যন্ত যাই আমরা।
একবারে গুয়া মুয়া লাল করে দিয়ে একবারে বেটারে।
ওর
না না, আমার তো সময় নাই ভাই, আমার এই যে অনেক অনুষ্ঠানের লোকজন আসবে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, ওই জায়গায় আমার যাওয়া যাবে না তো।
ভাই ভাই না চলেন না দেখি আসলে ও সত্য কথা বলতেছি কিনা, কেন আপনি তো বিশ্বাস করতেছেন না। তাহলে ওর বাসা পর্যন্ত আমরা যাই, আমরা দেখি।
আচ্ছা, আপনার ওপর ভরসা করে ঠিক আছে, চলেন দেখি
এত স্বভাব খারাপ।
হ্যাঁ
যাই। হ্যাঁ চল দেখি, চল চল চল।
চল মনে হয় যে একবারে কি কই আর আল্লাহর ফুল।
তোমার বাসা কোনটা?
এই যে আমার বাসা।
এ বাসা
আব্বা আব্বা আব্বা,
দেখছো, আমরা তো বিশ্বাস করিনি, আসলে ওর বাবা অসুস্থ, ঠিক না?
হ্যাঁ, আমি তো এটা তো আগে ভাবি নাই যে এরকম হবে। তা টোকাই তো দেখি, ভিতরে দেখি, ভিতরে ভিতরে যায় দেখি।
এত লেটকা বাবা, মানে খেতে ভালো লাগে না বাবা।
কেটে যায় জীবন সে যে দৈনিক, সংগ্রামী সে যে সংগ্রামী, খুব দামি সে যে খুব দামি।
গেছে রে বাবা। আহ আহ
বাবা বাবা বাবা
গরুর মাংস, গরুর মাংস পাইলি কই?
হ্যাঁ বাবা, বাবা আসার সময় দেখি যে একটা বাড়িতে অনুষ্ঠান হইতেছে, তা ওইখান থেকে আমি চুরি করে নিয়ে আসলাম, চুরি করে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, চুরি করলি কে?
তুমি খাইতে চাইছো, এই জন্য আমি কবে মরে যাও না যাও তা ঠিক আছে, এই জন্য আমি ওইখান থেকে চুরি করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, চুরি করা পাপ বাবা, চুরি করার জিনিস আমরা খাইও না। আমার দুদিন পরে আমার দুদিন পরে আমার কবরে যেতে হবে, তুই আমার চুরি করা জিনিস খাওয়াইতে চাই।
সংগ্রামী, খুব দামি সে যে খুব দামি।
আল্লাহ আল্লাহ, আমি চুরি করা জিনিস খাবো না বাবা।
বাবা
আহ আমি চুরি করা জিনিস খাবো না। আমার মৌতের সময় আমি চুরি করা জিনিস খাবো না। আহ আহ
বাবা।
নাইম, আমরা তো বিশ্বাস করিনি, দেখছো চাচা অনেক অসুস্থ।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি তো দেখলাম ভাই।
হ্যাঁ, তোরা তো না বুঝে চাচার পোলারে অনেক মারধর করলি টোকাই বলে।
না ওরে অনেক ভুল করে ফেলাছি আমি ভাই, আমি আগে এই জিনিসটা বুঝি নাই।
হ্যাঁ, আসলে টোকাই বলে যে আমরা অবহেলা করি, এটা কিন্তু ঠিক না।
না না
হ্যাঁ, ওর মনের কথাগুলো সবারই শোনা উচিত। আমরা টোকাই বলে অনেক সময় অনেক টোকাইরে আমরা ধিক্কার দেই, ঠিক না? যেরকম তোমরা না বুঝে ওর গায়ে অনেক হাত তুলছো, তাহলে কি করে চলো চাচার কাছে যা ভুল স্বীকার করি।
মাপ মাপ মাপ
হ্যাঁ, কারণ আমরা তো বুঝতে পারি নাই, ঠিক না? আমরা ঠিক আছে, তাহলে চলো। হ্যাঁ চাচা, ওই মানিকরে আমরা অনেক মারধর করছি, বুঝছেন?
আহ
আমরা তো ভুল করে ফেলেছি, আমরা বুঝতে পারিনি যে আপনি অসুস্থ চাচা।
কেন বাবা? আমার আমরা ছেলেটারে তোরা মারছো বাবা।
আমরা তো বুঝতে পারিনি চাচা যে আপনি এরকম অসুস্থ।
আমরা বাবা গরিব মানুষ বাবা, আমার খুব গরিব মানুষ, আমরা অনেকদিন ধরে কিছু খেতে পারিনি বাবা ভালো মন্দ।
চাচা, আমরা বুঝতে পারিনি যে আপনি অসুস্থ। মুনাইম, এক কাজ করো, তোমার তো আলহামদুলিল্লাহ টাকা পয়সার অভাব নাই, তুমি চাচার চিকিৎসার ব্যবস্থা করে দাও না।
হ্যাঁ ভাই, কোনো সমস্যা নাই। আচ্ছা আমি যা লাগে ওনার আমি সব ব্যবস্থা করে দেব,
হ্যাঁ
আর আমি তো বুঝতে পারি নাই যে উনি এরকম অসুস্থ, এই কারণে কিন্তু ওনার ছেলেকে আমি মারছি।
আচ্ছা শোনো, তোরা টাকা পয়সা কিছু দে।
তা চাচা আমার সবাই
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা থাকে, এখন টাকা দেওয়া লাগবে না।
টাকা আছে তো, টাকা আছে।
চাচার মেডিকেলে নিয়ে চাচা সুস্থ হওয়া পর্যন্ত একটু তোরা একটু ইয়ে করিস। হ্যাঁ
যা খরচ লাগে আমি সব ওনার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চালাই দিবেন।
মানিক ভাই, কিছু মনে করি না, ওরা তোমার উপরে মারধর করছে।
আর এই যে তোমার যে মারছি না, তুমি আবার কিছু মনে করিও না।
হ্যাঁ, আর
আমার ছেলেটাকে মারছো।
কালকে এই চাচারে নিয়ে ওই মেডিকেলে, হ্যাঁ অ্যাম্বুলেন্সটা পাঠাই দিও এখানে।
হ্যাঁ ওই আচ্ছা আমি পাঠাই দেবো, গাড়ি
আচ্ছা আচ্ছা
হ্যাঁ গাড়ি দিয়ে যাও।
পাঠাই দিব, ওই গাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ, আর ওর একটা চাকরি বাকরির ব্যবস্থা করে দিও তুমি।
আচ্ছা দেখি ওর জন্য
আচ্ছা, করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
কি কাজ করা যায় আমি ওটা।
বাবা আল্লাহ তোমাকে ভালো করবো বাবা, আল্লাহ তোমাকে ভালো করবো।
আর আমাদেরকে ক্ষমা করে দিয়েন, ক্ষমা ক্ষমা করে দিয়েন,
আচ্ছা ক্ষমা করে দেন। হ্যাঁ, আমরা হাত ধরে বলতেছি, ক্ষমা করে দেন আমাদেরকে।
ক্ষমা করে দিয়েন।
হ্যাঁ
আল্লাহ
ওনাকে না
আচ্ছা চাচা,
দোয়া করিও বাবা, দোয়া করিও।
বুঝা কিন্তু আমি মারধর করছি।
আমি আর কয়দিন বাঁচবো বাবা, আমি শেষ, আর বাঁচবো।
তোমার আব্বার অসুস্থ যে হয়েছে, তুমি যদি ওই জায়গায় বলতা তাহলে কিন্তু এভাবে কিন্তু আর মার খাইতা না।
কেটে যায় জীবন
যাক ভাই মানিক, আমরা ভুল করছি, ওদের পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি। হ্যাঁ
ক্ষমা করে দিয়ে না,
সংগ্রামী সেজে,
আচ্ছা চাচা,
আল্লাহ
তাহলে আমরা আসি।
আচ্ছা
সংগ্রামী
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চাচা। মানে কালকে নিয়ে যাও, হ্যাঁ গাড়ি পাঠাই দিলে।
হব দামি
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা।
সেজে হব দামি বাবা বাবা।